আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Abrarul haque asif বলেছেন যে মানে মিজানুর রহমান আজহারীকে নিয়ে কঠিন হুঙ্কার দিয়েছেন। মিজানুর রহমান আজহারীকে কেন দেশ থেকে তাড়ানো হলো, কিভাবে তাড়ানো হলো এবং তার জনপ্রিয়তা এবং আল্লামা সাইদির কথা বাস্তবায়ন হলো। মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, মানে মিজানুর রহমান আজহারী এবং আল্লামা সাইদি রহিমাহুল্লাহ বলেছিলেন যে মানে মৌলবাদ মৌলবাদ তোমরা বলো, তোমরা মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, ঠিক আছে, আগা গাছের আগা গোড়া লাড়া দিলে। তো সে কথাই শুনবো, চলুন একটু শুনি মানে তার কথাটা।
তাকায় দেখো, যারা আজহারিকে দেশের মাটির থেকে বিদায় দিয়েছিল বাধ্য করে, যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে মিথ্যা রাজাকারের ট্যাগ দিয়ে বছরের পরে বছর জেলের মধ্যে পচিয়ে নির্বিচারে হত্যা করেছ, তাকায় দেখো আজহারির মাঠের দিকে। আজকে আজহারির মাঠ প্রমাণ করছে আগামীতে এই দেশে ইসলামের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। 2019 সালের কথা, আজহারি সাহেব যখন বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে ফেমাস, উনি যেখানেই যায় 10 লাখ, 5 লাখ, 15 লাখ মানুষ জমা হয়ে যায়। It's not easy man, it's a big deal. এত সহজ নয়। একটা মানুষ এক জায়গায় আসবে, 15 লাখ মানুষ জমা হয়ে যাবে, এটা মানুষের গণজোয়ার নয়, এটা ইসলামের গণজোয়ার যুবক ভাইরা। তখন আজহারি সাহেবকে বলা হলো, তৎকালীন সময়ে আওয়ামী শাসন চলছিল, তখনকার সময়ের ধর্মমন্ত্রী তিনি মিডিয়ার সামনে বললেন আজহারি হচ্ছে জামাতের product. I hope you will remember. এখন না মনে আসলে পরে মনে আসবে, এটা ভিডিও ফেসবুকে আছে, ইউটিউবেও আছে। তো জামাতের প্রোডাক্ট বলে তাকে ষড়যন্ত্র করে বাধ্য করে দেশ থেকে বিদায় করা হলো। আয়াত ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ইয়ে দিন দিন নেহি হ্যায়, সামনে और भी দিন বাকি হ্যায়। ঠিক কিনা বলে? যে আল্লাহর হাবিবকে যখন তাড়িয়ে দেওয়া হলো মক্কার জমিন থেকে, আল্লাহ বললেন, নবী ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ये दिन दिन नहीं है, সামনে और भी দিন বাকি হ্যায়। আজকে যেই কাফেররা আপনাকে জুলুম করে দেশ ত্যাগ করতে বাধ্য করছে, ও নবী, আগামীতে এমন একটা দিন আসবে যেই দেশ থেকে আপনাকে বাধ্য করে ত্যাগ করানো হয়েছে, সেই দেশে আপনি একদিন বিজয়ের বেশে, রাজার বেশে, বাদশার বেশে প্রবেশ করবেন। আর যেই কাফেররা আপনাকে জুলুম করে তাড়িয়ে দিয়েছে, তারা এই জমিন থেকে লুঙ্গি তুলে সব পালিয়ে যাবে।
আজহারী সাহেব পেকুয়ার মাহফিলে বলেছেন, অনেকবার এই মাহফিলে এসে এসে ফিরে গেছি, অনুমতি পাই নাই। এখন দাবার গুটি পাল্টে গেছে। এখন খুব খেয়াল করেন, যারা 2020 সালে আজহারী সাহেবকে বাধ্য করে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল, আজ তারা দেশে নেই, বাট আজহারি বিজয়ের বেশে আবার এই দেশে ফিরে এসেছে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। Next will be better than the past. অতীতের চাইতে ভবিষ্যৎ কিন্তু সুন্দর হতে পারে। অতএব অনেকে ভেবেছেন 15 বছর ধরে স্বৈরাচার, স্বৈর শাসন চালাচ্ছে, জুলুম চলছে, নির্বিচার চলছে, আমাদের বিজয় মনে হয় কখনো আসবে না। সাইদি সাহেব একটা কথা খুব ভালো করে বলতেন, আমরা হক কথা বললেই আমাদেরকে বলা হয় রাজাকার, জঙ্গিবাদ আর মৌলবাদ। একটু ব্যাখ্যা করে বোঝাই। উনি বলতেন যে মৌল এই শব্দ আসছে মূল থেকে। পাবনার ভাইরা, মৌল আসছে কই থেকে? মূল মানে কি? মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মূল মানে কি? মূল মানে কোরআন, মূল মানে হচ্ছে হাদিস। তো আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর বলতেন, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী। এবার ঠিক নয়, আমাকে বুঝে থাকলে উত্তর দেন, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? না, এটা পাবনার সাউন্ড হয় না, সো সরি। আগায় না গোড়ায়? উনি বলতেন তোমরা থাকো আগায়, আমরা থাকি গোড়ায়। জুলুমবাজি বেশি কইরো না, আলেমদেরকে ধরে ধরে জেলখানায় দিও না, সময় আসবে এমন ইন্দুরের গর্ত বাবারা পালাবার জন্য তোমরা। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর বলতেন, তোমরা থাকো গাছের গোড়ায় নয় আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না, নইলে 18 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা সবাই পড়বা। দিল্লি গিয়েই তারা পড়েছে। ওনার প্রত্যেকটা কথা আজকে বাংলার মাটিতে বাস্তবে রূপ নিয়েছে পাবনার বেড়ার ভাড়া, ঠিক কিনা বলেন? তাকায় দেখো, যারা আজহারীকে দেশের মাটির থেকে বিদায় দিয়েছিল বাধ্য করে, যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে মিথ্যা রাজাকারের ট্যাগ দিয়ে বছরের পরে বছর জেলের মধ্যে পচিয়ে নির্বিচারে হত্যা করেছ, তাকায় দেখো আজহারির মাঠের দিকে। আজকে আজহারির মাঠ প্রমাণ করছে আগামীতে এই দেশে ইসলামের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ।
সত্যি ভাই অসাধারণ ছিল। এখন যারা আলেমদের বিরোধিতা করেন, সমালোচনা করেন, মিজানুর রহমান আজহারের সমালোচনা করেন, তাদের একটু মাথায় রাখা উচিত আসলে বিরোধিতা করলে তার জনপ্রিয়তা আরও বাড়বে। মানুষের ভুল থাকতেই পারে, কিছু ভুল হতেই পারে, তাই বলে পুরনো ভিডিও টেনে এনে তার সমালোচনা করবেন। আর সমালোচনা তারাই করেন আমার মতে, মানে যাদের কোনো যোগ্যতা নাই, ঠিক আছে, যাদের মাহফিলে লোক হয় না, তারা মিজানুর রহমান আজহারের পুরনো ভিডিও টেনে এনে তার সমালোচনা করে, মানে তাকে খারাপ বানানোর চেষ্টা করা হচ্ছে মানুষের সামনে, কিন্তু কোনো লাভ নাই। তার জনপ্রিয়তা কমছে না ভাই, আরও আস্তে আস্তে বাড়ছে, ঠিক আছে। তো গাইস বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।